তো এটা হচ্ছে আমাদের মসজিদের যে ভিতরের যে অংশটা আছে ওইটা আপনারা দেখতেছেন। আমাদের মসজিদের ভিতরের অংশটা কিন্তু এখনো কিন্তু নতুন অবস্থায় আছে, বেশি দিন হয় নাই। আমরা এখানে কালারিং এবং বাকি যাবতীয় এখানে টাইলসের যে কাজগুলো আছে আপনারা দেখতেছেন যে আমাদের মেম্বারের যে অংশটা আছে এখনো টাইলসের যে সৌন্দর্যটা সেটা কিন্তু এখানে অক্ষত আছে। তো আমরা এটাকে বর্ধিতকরণের প্রয়োজন প্রয়োজন হয়েছে বিধায় কিন্তু আমাদের এখানে ভেঙে আবার নতুন করে এখানে কাজটা করা হতেছে। এবং পূর্বে যখন আমাদের এখানে কাজটা করা হয়েছিল মূলত এখানে একতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কাজটা করা হয়েছিল, তার জন্য কিন্তু এখানে জায়গার যেই সংকীর্ণতা সেটা কিন্তু এখানে রয়ে গেছে। তো আমরা এখানে সামনে যে কাজটা করবো জায়গা এখানে ইনক্রিজ করে আমরা এটার সম্প্রসারণ করবো ইনশাল্লাহ, এবং ফাউন্ডেশনকে এখানে বৃদ্ধি করে কাজ করা হবে যেন ভবিষ্যতে আমাদের প্রয়োজনে আমাদের এখানে কাজ করতে পারে। তো এখনো কিন্তু ভিতরের অংশটা এখানে আপনারা দেখতেছেন যে সৌন্দর্য কিন্তু এখনো অক্ষত অবস্থায় আছে এবং প্রতিটা কাজ এখানে অনেক সুন্দর করে এখানে করা হয়েছিল। এটা হচ্ছে আপনার মেম্বারের যে অংশটা, মেম্বার যে অংশটা ওইটার ইয়াটা অংশটা এখনো টাইলসের যে সৌন্দর্যটা আপনারা দেখতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা অবস্থান অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।